আবুধাবিতে তিন ম্যাচের সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে স্বাগতিক আফগানিস্তান ও সফরকারী বাংলাদেশ। সিরিজে এগিয়ে থাকা আফগানরা এই ম্যাচে আগে ব্যাট করে জড়ো করেছে একশো নব্বই রান। সিরিজে বাঁচতে হলে বাংলাদেশকে তাড়া করতে হবে একশো একানব্বই রানের লক্ষ্য। গত ম্যাচে লক্ষ্য তাড়া করে জয় তুলে নিয়েও এবার টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানরা। দলীয় আঠারো রানে রহমানুল্লাহ গুরবাজকে হারানো দলটি নিয়মিত বিরতিতেই উইকেট হারাতে থাকে। রহমত শাহ রিটায়ার্ড হার্ট হয়ে সাজ করে ফিরলে বিপদ আরও ঘনীভূত হয়। তবে প্রতিরোধ গড়ে তোলেন ওপেনার ইব্রাহিম জাদরান। এক প্রান্ত আগলে রেখে স্ট্রাইক রোটেশনের উপর দিয়ে দেখে শুনে খেলতে থাকেন ইব্রাহিম। মোহাম্মদ দবি তিরিশ বলে করেন বাইশ রান, তেরো রান আসে খারোটোর ব্যাট থেকে। শেষ দিকে ইব্রাহিমের সাথে দলের হাল ধরেন এ এম গাজানফার। একশো চল্লিশ বলে মাত্র তিনটি চার ও একটি ছক্কায় করেন পঁচানব্বই রান। এরপরে বিদায় নিয়ে তিনি সাজ করে ফিরে যান। গাজানফার করেন আঠারো বলে বাইশ রান। আঠারো বলে বাইশ রান করে গাজানফার বিদায় নিলে আবারও মাঠে নামতে হয় রহমত শাহকে। তবে চোট নিয়ে খেলা চালিয়ে যেতে পারেননি বেশিক্ষণ তিনি। তাতে চৌচল্লিশ পয়েন্ট পাঁচ ওভারে নয় উইকেট হারিয়ে আফগানদের লক্ষ্য দাঁড়ায় একশো নব্বই রান। বাংলাদেশের পক্ষে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ নেন তিনটি উইকেট এবং তানজিদ সাকিব ও রিশাদ হোসেন নেন দুইটি করে উইকেট। একটি উইকেট শিকার করেন তানভীর ইসলাম। কি মনে হয় আপনার, বাংলাদেশ কি পারবে আজকে আফগানদেরকে হারিয়ে সিরিজে এক এক সমতা আনতে? Apurba Das, Playbuzz News.